আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এখানে আজকে আমি একটি মাল্টি তৈরি করব। আপনারা যদি নিজে করে নিজেই কাজ করতে চান বা ফ্রিজের লাইন বা সাধারণত একটি মাল্টি বানাতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। আমি খুব সহজে আপনাদেরকে একটি মাল্টি বানানো আপনাদেরকে শিখাইতেছি, আপনারা একটু লক্ষ্য করে দেখেন। এখানে একটি বুট কিনে নিয়ে আসবেন, গ্যাং। এটা প্রথমে তো এবার কাভারটা থাকবে, কাভারটা খুলে নেবেন। আস্তে আস্তে করে কাভারটা খুলে নেবেন যাতে ভেঙে না যায়। কাভারটা খুলে নেবেন। তারপরে এখানে একটা বোর্ড আছে, এই বোর্ডটার ভিতর দিয়ে আপনার তারটা প্রবেশ করাবেন প্রবেশ করাবেন। তারপর এখানে দেখতে পারতেছেন আপনার কয়েকটা পয়েন্ট আছে। এখানে আছে একটা পয়েন্ট এল লেখা, এল ওয়ান এন, এবং এখানে আর তিনের লাইনটা দেওয়ার পয়েন্ট আছে। এখন আপনারা কোনটার মধ্যে কী তারগুলো লাগাবেন আমি এখানে দেখাতেছি। এখানে এল যেটা আছে, এই এলটার মধ্যে আপনার লাল তারটা প্রথমে লাগাবেন। আমি এলটার মধ্যে লাল তারটা লাগিয়ে দিতেছি। তারটা হালকা একটু বাঙ্গা দিয়ে দেবেন, তাহলে কোনো রিস্ক থাকবে না, এটা মজবুত হয়ে লাগবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের যে কোনো সমস্যা হবে না বা কোনো চোট পড়লে এটা ছিঁড়ে চলে আসবে না। আপনার এটা লাল তারটা এল এর বরাবর লাল তারটা অ্যাড করে নেবেন। আমি এখানে লাল তারটা অ্যাড করে নিচ্ছি। একটু ভালো করে টাইটে দিবেন যাতে কোনো কোনো খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। তারপর দেখা যাচ্ছে এখানে কালো তারটা আছে, ফিস তার যেটা বলে, ফিস তারটা আপনারা এখানে দেখছেন এ এল এন এন পয়েন্টের মধ্যে আপনারা কালো তারটা লাগিয়ে দিবেন। আমি এল পয়েন্টের মধ্যে কালো তারটা লাগিয়ে দিচ্ছি। একটু ভালো করে টানিয়ে দিবেন যাতে খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে, যাতে কোনো টান টান পড়লে খুলে না যায়। এই জন্য খুব ভালো করে লাগাবেন। জিনিসটা লক্ষ্য লক্ষ্য রাখবেন যে ভালো করে লাগছে কি না। ভালো করে লেগে গেছে। আর এখানে যে আপনারা দুইটা পয়েন্ট দেখতেছেন, এল ওয়ান এবং এন, এখানে কোনো কিছু প্রয়োজন নেই, এখানে কোনো কিছু লাগানোর প্রয়োজন নেই। তবে আপনার যে বুট, এই বুটটার মধ্যে এটা আপনারা অ্যাড করে নেবেন। আমি তারটার মধ্যে আগে কষ্টে মেরে মোটামুটি কাজ একটু কমপ্লিট করে রাখছি, এটা তো আপনারা পারবেনই, এই দুটোটা আমি আর দেখাই নাই। তো আপনারা এখানে তারটা খুব সুন্দর করে তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে করবেন, যেহেতু বিদ্যুতের কাজ, আপনারা এটা খুব ধীরে ধীরে করবেন কাজটাকে, কোনো তাড়াহুড়ো করবেন না। তারপর আপনার যে যে পিন পাবেন এরকম পিনগুলো এখানে লাগিয়ে দেবেন, এরকম ছিদ্র বরাবর করে পিনগুলো লাগিয়ে দিবেন। আমি পিনগুলো লাগাইতেছি।
যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমি একটা পিন লাগিয়ে দিলাম, এর পাশে আরেকটা পিন আছে, এটা আমি লাগিয়ে দিচ্ছি। আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আমাদের কাজ শেষ। এখন আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো যে লাইন আসছে কিনা। এখানে আপনারা দেখুন যে লাইন এখানে চলে আসছে। এখানে পিন লাগানো শেষ হয়ে গেছে। এগুলো ভালো করে লাগাবেন যাতে কোনো সমস্যা না হয়। এই পিন লাগানো শেষ হয়ে তারপর এই কাভারটা আপনার ধীরে ধীরে আস্তে করে লাগবেন। এখানে দেখবেন এই হুক আসছে, দেখছেন? আর এখানে এমন ছিদ্র আছে যে দেখেন, এই হুকগুলো এবং ছিদ্র বরাবর নিয়ে আস্তে করে চাপ লাগিয়ে দিবেন, বাস লেগে গেছে এখানে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে লাইন আসছে কিনা। এখানে আপনারা লাইন আসছে কিনা এখন আমি দেখাতেছি আপনাদেরকে। এই দেখেন এখন লাইন চলে আসছে। এখানে আপনার লাইন চলে আসছে। আপনার টেস্টটাতে প্রয়োজন চেক করতে পারেন। এই দেখেন টেস্টটার মধ্যে দেখেন এই যে চলে আসছে লাইন। এখানে দেখেন, এখানে দেখেন যে লাইন চলে আসছে। এখানে এখানে দেখেন লাইন এই যে চলে আসছে, দেখতে পারতেছেন? বাস কাজ শেষ। ওকে, যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
একটি কথা খেয়াল রাখবেন, গ্যাংটা দিনে এইটার মতো হয়, যদি এটার মতো হয় তাহলে আপনি এভাবে লাগালে অবশ্যই লাইন আসবে, আর যদি অন্যরকম হয় তাহলে অন্যভাবে আপনার ফিটিং করতে হবে।